মুর্শিদাবাদের ঘর ছাড়া হিন্দুদের বাড়ি ফেরাতে সাধারণ মানুষের কাছে আর্থিক সাহায্যের আবেদনের পথে নামল কাছাড়ার বিজেপি নেতা কর্মীরা এবং এই রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে ও সিপিআইএমের ওপর ক্ষোভ উগড়ে দিলেন ব্যুরো রিপোর্ট ফালাকাটা টাইমস হুমিয়াৰিন্দু হিন্দু ভাই ভাই হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দু হিন্দু ভাই ভাই বিশ্বাসকল হিন্দু এক ভাই বিচল হিন্দু এক ভাও এই যে এই ঘটনা যে আপনারা মুর্শিদাবাদের হিন্দুদের যে ঘরছাড়া তাদের ওপরে যে আজকে আপনারা যে আর্থিক সাহায্য করবেন সাধারণ মানুষের থেকে তারা অর্থ নিচ্ছে না কি বলবেন কারণ আমরা সবাই আমরা সনাতনীদের বাঁচানোর জন্য আমরা লড়াই করছি আপনারা জানেন যে গোটা বাংলায় হয় একটা জেলা মুর্শিদাবাদ উত্তর দিনাজপুর দিনাজপুর মালদা এই সমস্ত জেলায় হিন্দুদের ধরে ধরে মারা হচ্ছে তাদের বাড়িতে মায়েদের বোনেদের সাথে রেপ করা হচ্ছে তারা আজকে ঘরবাড়ি ছেড়ে ঠিক এক সময় যেভাবে জম্মু কাশ্মীরে হিন্দুরা পালিয়েছিল তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এই পরিকল্পনা একদিনে তৈরি হয়নি ওয়াকআপ বোর্ডের জন্যে কিছু তৈরি হয়নি গোটা ভারতবর্ষে মুসলমান তারা ওয়াকফ বোর্ড নিয়ে কোনো ঝামেলা করছে না কেবলমাত্র মুর্শিদাবাদ উত্তর দিনাজপুর মালদা মুসলমানরা ঝামেলা করছে এই একই মুসলমানরা এরা সিএ আইন নাগরিকতা আইন যখন কেন্দ্র সরকার পাস করেছিল এরা তখনও এইভাবে ট্রেনের লাইন উল্টে ছিল কয়েক কোটি টাকা সম্পত্তি দেশের সম্পত্তি আমার আপনার ট্যাক্সের টাকার সম্পত্তি এরা নষ্ট করেছিল আবার সেই একই ঘটনা মমতা ব্যানার্জি ওন ফিরা ধাকিমে লুঙ্গির নিচে এরা বড়ো হয় লুঙ্গির নিচে এরা লুকিয়ে থাকে প্রত্যেক সময় এদের আদর্শ এদের নীতি হচ্ছে হিন্দুদের তাড়িয়ে গোটা পশ্চিম বাংলাকে ইসলামিক স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল তৈরি করা আমি আপনাদের জানিয়ে দিই বহু আইএসআই দ্বারা পরিচালিত সংগঠন ইসলামিক সংগঠন যারা মুর্শিদাবাদ উত্তর দিনাজপুর মালদায় কাজ করছে মমতা ব্যানার্জি সমস্ত কিছু জানেন জানা সত্ত্বেও এই সমস্ত ইসলামিক সংগঠনের ওপরে কোনো তিনি ব্যবস্থা নেননি কারণ এই ইসলামিক সংগঠনে একমাত্র উদ্দেশ্য ছিল যে গোটা বাংলাকে ইসলামিক স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল তৈরি করা এবং বাংলাদেশের সাথে এদের এক করে দিতে হবে বাংলাদেশে অল ওয়ার্ল্ড লেভেল একটা টেরোরিস্ট সে ছাড়া পেয়েছে ইউসুফ গভর্নমেন্টে সে মমতা ব্যানার্জিকে আহ্বান করছে আসুন আমরা মিলে গ্রেটার বাংলা তৈরি করি মমতা ব্যানার্জি এখন অব্দি কন্ডেম করতে পারেননি ওনার পার্টির মুখপাত্র ওনার পার্টি কোন স্পোক্স পার্সন এটা নিয়ে কোনো কন্ডেম করতে পারেনি আমরা শুনেছি মমতা ব্যানার্জির একজন মন্ত্রী সে বলেছে যে যারা ইসলামে জন্মগ্রহণ করেন না তারা দুর্ভাগ্য তাদের দুর্ভাগ্য এবং উনি মনে করেন যে উনি সেই দিন স্বপ্ন দেখছেন সেই দিনের স্বপ্ন দেখছেন যেদিন গোটা বাংলার পঞ্চাশ দ্বারা পরিচালিত এই ইসলামিক সংগঠনগুলির উদ্দেশ্য হচ্ছে হিন্দুদের এবং এই পশ্চিম বাংলাকে খানের তারাও মতো নেতৃত্বদের হাতে তুলে দেওয়ার যে চক্রান্ত আছে আমরা রাস্তায় বেরিয়েছি আমরা দেখছি এই আজকে ফাঁকা বাজার আজকে বৃহস্পতিবার বন্ধ আমরা আজকে ইচ্ছা এই কারণে বেরোলাম যাতে সাধারণ মানুষ বা ব্যবসায়ীদের কোনো অসুবিধা না হয় তা সত্ত্বেও

চোখ সরাতে এই ঘটনা পরিকল্পিত ঘটনা হয়েছে তাহলে সেদিন এত নিরাপত্তা থাকে কাশ্মীরে যেখানে সেখানে সেদিন ছিল না নিশ্চিত ভাবে এটা পরিকল্পিত আমরা মনে করি ইন্ডিয়া অ্যালায়েন্সে যে কটা শরিক যারা রাজনৈতিক দল তাদের দ্বারাই পরিচালিত এই ধরনের ঘটনা হতে পারে ভারতীয় জনতা পার্টি দ্বারা তিনশো বাতিল করেছে পঁয়ত্রিশে বাতিল করেছে এবং আগামী দিন পিওকে উপরেও নিশ্চিতভাবে সিদ্ধান্ত নেবে এটা রাষ্ট্রবাদী মোদিজির সরকার এটা কোনো এরা অ্যাগেরা কোনো দুদিনের সরকার নয় এবং মমতা ব্যানার্জি আগে নিজের পশ্চিম বাংলা ঠিক করুক ওনা জম্মু কাশ্মীর নিয়ে ভাবতে হবে না নিশ্চিতভাবে সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র জি আছেন তবে মমতা ব্যানার্জি এই পশ্চিম বাংলা যে বিএসএফ রা যারা চাকরি করে তাদের সহযোগিতা করেন না তাদের উনি উল্টো পাল্টা কথা বলেন এবং যারা লুঙ্গি বাইনি তাদেরকে উস্কানি দিয়ে তাদের বিরুদ্ধে তিনি ঢিল ছোড়ানো কাজ করেন মমতা ব্যানার্জির কাছে আমরা দাবি রাখছি হিন্দুদের ঘর ফেরান এই হুমায়ু কবির মতো যারা উস্কানিমূলক যারা মন্তব্য করেন হিন্দুদের বিরুদ্ধে আমরাও চ্যালেঞ্জ ছুটছি হুমায়ু কবির একবার কাচড়াপাড়া বা বিচপুরে আসুক আর একবার এই ধরনের মন্তব্য করুক যে সত্তর প্রতিশত আমরা আছি তিরিশ প্রতিশ হিন্দুরা আছে হিন্দুদের আমরা ভাসিয়ে দেব তাহলে আমরাও বলছি হুমায়ু কবি বিজপুর থেকে বাইরে যেতে পারবে না উত্তরবঙ্গে সেখানে দেখুন আমার দায়িত্ব ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব শাখা নিয়ে তাই আমি উত্তর দিনাজপুর নিয়ে খুব একটা বলবো না তবে ব্যারাকপুর থেকে যা শিক্ষা পেয়েছি এই পুলিশ কেবলমাত্র ছটিছাটার কাজ করে আমরা কিছুদিন পর বীজপুর থানায় গিয়ে আমরা কিছু ছটি উপহার এখানকার আইসিকে এখানকার বিভিন্ন পুলিশ প্রশাসনকে আমরা উপহার দেবো পাক সেনার উপরে এটা ইন্টারন্যাশনাল ইস্যু আমি পার্টির হয়ে কথা বলতে পারি কেন্দ্র সরকারের আমি স্পোক্স পার্সন নই কেন্দ্র সরকারের যারা দায়িত্বে আছেন তারা নিশ্চিতভাবে তারা বলবেন পার্টির পক্ষ থেকে আমরা এইটুকু বলতে পারি যে আমাদের ভারতীয় জনতা পার্টি দ্বারা পরিচালিত কেন্দ্র সরকার খুব সঠিক সিদ্ধান্ত নিয়েছে বা সঠিক সিদ্ধান্ত নেবে এবং পাকিস্তান চাইনা বা বিভিন্ন যারা দল যারা বা বাংলাদেশ বা এই ধরনের যারা দেশরা আছে তারা কিছুই এই ভারতবর্ষ কিছু করতে পারবে না যা ঘটনা ঘটেছে এটা দুর্ভাগ্যজনক আমাদের কেন্দ্র সরকার নিশ্চিত ভাবে তার উপরে দালাল ওরা আমরাও পাকিস্তানের পতাকা পোড়াবো দেখি কে কি বলে পাকিস্তানের যারা দালাল তাদের একটু গায়ে একটু একটু ছাল লাগতেই পারে তাদের দায়িত্ব আমরা দেখলেন একটু পরেই পাকিস্তানের দালালরা এখানে একটা প্রোগ্রাম করছে এরা বলতে পারবে এই বামপন্থীরা বলতে পারবে যে যারা মেরেছে তারা মুসলমান মুসলমান শব্দটা করতে পারবে পারবে না এরাই তো একসময় স্লোগান দিয়েছিল জেএন দাঁড়িয়ে ভারত তের টুকরে হঙ্গে ইনসা আল্লাহ এরা তো আফজাল গুরুর কে শহীদ হিসাবে এরা গণ্য করে এরা আফজাল গুরু যে পার্লামেন্ট অ্যাটাক করতে গিয়েছিল এরা যখনই কোনো একটা আতঙ্কবাদী যখন তাকে ফাঁসি দেওয়া হয় বৃন্দা কারাত বা বিভিন্ন এদের বামপন্থী নেতারা এরা সুপ্রিম কোর্টে পৌঁছে যায় বলে আমরা ক্যাপিটাল পানিশমেন্টের বিরুদ্ধে তো এরা দেশদ্রোহী এদের ঝাল লাগাটাই স্বাভাবিক